এ নর্মদা এখন ঘাটে এলাম, নর্মদা ঘাট বলে এটাকে। এই এটা এখান থেকে মানে গঙ্গা আরতি হবে আর কি, একটু পরে শুরু। তো গঙ্গা আরতি দেখতে পাবো আর কি, গঙ্গা আরতি হলে শুরু হবে একটু পর করে, তারপর দেখতে পাবো এখানে। আর ওই দিকে আমরা এখন ওখান থেকে যেখানে ছিলাম আর কি, ওটাকে বলে কি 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 চক বললো, Delight Chowk, Delight Chowk, Delight Chowk থেকে আমরা এলাম ইয়েতে, ওই কি রামপুর বলে একটা জায়গা আছে, সেখানে আবার টোটো চেঞ্জ করলাম। দিয়ে ওখান থেকে আবার আমরা এই নর্মদা ঘাটের জন্য আবার আলাদা টোটো নিলাম, দিয়ে সেটা নেওয়ার পরে এই নর্মদা ঘাটে পৌঁছালাম কিছুটা হেঁটে হেঁটে। এইটা হচ্ছে নর্মদা ঘাট দিকে যাচ্ছি আমরা এখন। গৌরবকেও ডেকে নেই, না হলে আবার ও চারদিকে খুঁজে বেড়াবে আমি কোথায় গেলাম করে। এ গৌরব, গৌরব এসো এসো এদিকে এসো, একটু সামনে দিকে দেখে আসে, এসো এই দিকে দেখে আসে। গৌরব এসো এসো এসো। হ্যাঁ হ্যাঁ তুমি আছো। গৌরব বলছি আমাকে দেখাও ভিডিওতে। বাবা ঘাটটা ভালোই ভিড় হয়েছে। তো এইদিকে আরতিটা হবে না, আরতিটা হবে যেখানে দেখলাম সেখানে, কিন্তু এই ঘাটে বলছে নাকি এই বর্ষার সময় এক দেড় ঘন্টা অন্তর অন্তর মানে গেট খুলে আর কি ড্যামের, তো জল কিছুটা বেড়ে যায় আর কি। টোটোই বলে দিল যেন সাবধানে যেতে, কারণ কি বেশি যেমন ঘাটে না নামা যায়, নামা হয় বা একদম জলের কাছে যেমন না যায়। সব এখানে ওই জলের প্রদীপ, সন্ধ্যা প্রদীপ ওরা ছাড়ছে। দেখি এদিকটা আরো একটু এগিয়ে পড়ে দেখি কেমন লাগাচ্ছে।
গৌরব তো এগিয়ে চলে গেছে অনেকটা। গৌরব, এ গৌরব, এইদিকে ঘাটে কি জল ফল বাড়বে না বেড়েছে?
কে
এই বলছে যে কিছুক্ষণ পর পর ঘাটে জল বাড়ে যখন।
আরো জল বাড়বে আরো। দেখো মন্দিরগুলো সব ডুবে গেছে ভাই, দেখতে পাচ্ছ?
হ্যাঁ তাই তো, এই বর্ষাকালে এসেছি, এখানে মন্দিরগুলো সব ডুবে গেছে, খালি মাথাটুকু করে চূড়াটুকু দেখা যাচ্ছে। দাঁড়া দেখায়, এই যে শিবের যে লিঙ্গের উপরে যে ফোনাটা, এখানে একটা মন্দির, ওইখানে একটা, এখানে খালি চূড়ো চূড়গুলো দেখা যাচ্ছে শুধুমাত্র, বাকিটা পুরো জলের নিচে চলে গেছে নর্মদা নদীর। দেখতে ভালো লাগছে, এখানে তো নর্মদা নদীকে প্রণাম করছে। আমি একটু জলে হাত দিয়ে আসি। হর হর মহাদেব। গৌরব, আমার একটা ফটো নাও মন্দিরটা নিয়ে। না না ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও ভাই, ঘুরিয়ে নাও। এইখানগুলো তো একদম জলে পুরো ভর্তি হয়ে যায় একদম, এই ঘাট ফাট সব ঢাকিয়ে যায়।
অন্ধকার আসছে।
সে যায় আসছে এখন, এখন তো এখানে নদী মানে ইয়ে হয়ে গেছে, কি বলে এইটা মন্দির, এই যে এইখানে জলের তলে পুরো প্রায়, ওখানে সব জলের তলে চলে গেছে, এত বৃষ্টি হয়েছে।
এই মন্দিরগুলো সব উঠেছিল ভাই।
হ্যাঁ সব জলের তলে চলে গেছে এখন,
হ্যাঁ, নদীর মাঝখানে কে মন্দির করে?
নদীর মাঝখানে নয় এগুলো ভাই, এগুলো সব চর।
হ্যাঁ, এগুলো চর ছিল ভাই।
এই দেখো ঘরটা দেখতে পাচ্ছি, একটা তুলো পুরো একটা ফ্লোর ঘর মাটির নিচে, এই জলের নিচে চলে গেছে।
হ্যাঁ
ওই দেখো ওইখানেও তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো জলের নিচে চলে গেছে। এই রেলিং গুলো যেগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ।